এই ইন্টারভিউ যখন টেলিকাস্ট হবে, যখন মানুষ দেখছেন, তখন সবাই কিন্তু দুয়ে দুয়ে চার করে নিতে পারেন খুব ইজিলি, যেটা অন্য বিরোধীরা করছেন সিপিএম এবং কংগ্রেস, সেটা হচ্ছে তৃণমূলের সঙ্গে BJP র একটা সেটিং হয়ে গেছে।
দেখুন দেখুন প্রথম কথা বলবো যে আপনি যদি বলেন যে যে উত্তর মেরুর সঙ্গে দক্ষিণ মেরু এক হয়ে গেছে, আমি মেনে নেব, কিন্তু BJP র সাথে তৃণমূলের এক হওয়া এটা নেক্সট টু ইম্পসিবল।
সেটিং হয়েছে কোনো?
তেলের সঙ্গে যেমন জল কখনো মিশবে না, তৃণমূল কংগ্রেস আর BJP কখনো এক হতে পারে না। তৃণমূল কংগ্রেস এমন একটা দল যাদের কোনো আদর্শ নেই, যারা কোনো যাদের কোনো আইডিওলজি নেই। আর ভারতীয় জনতা পার্টি এমন একটা দল যারা আইডিওলজি, আদর্শ এবং সাধারণ মানুষের জন্য ভাবে। এই দল, এই দুটো দল এক কথায় হেল অ্যান্ড হেভেন। সে যেভাবে ভারতীয় জনতা পার্টির কর্মী এবং সমর্থকদের উপর অত্যাচার চালিয়েছে, যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীর সম্বন্ধে বাজে কথা বলেছে, একেবারে যে সমস্ত শব্দ উচ্চারণ করা যায় না সেই সমস্ত শব্দ উচ্চারণ করেছে, তাদের দলের নেতারা করেছে, সেই দলকে সমর্থন করা তো দূরের কথা, সেই দলের ছায়াও ভারতীয় জনতা পার্টি মারাতে চায় না। নিশ্চিতভাবে অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করব, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব এবং এই সরকার অতি দ্রুত আমরা এই সরকারকে পশ্চিমবঙ্গের মাটি থেকে বিদায় জানাবো, তৃণমূল কংগ্রেসকে আমরা বিদায় জানাবো।
তাহলে আমি এটুকু লাস্ট ধরে নিলাম যে অন্তত আগে যা হয়েছে হয়েছে, আপনাদের সময় যা হয়েছে হয়েছে, এবার দু হাজার চব্বিশে অন্তত আর তৃণমূল কংগ্রেস থেকে কোনো বেনজল দলে ঢুকছে না, আপনারা এন্টারটেন করবেন না, লক গেট বন্ধ করে রেখেছেন, এটা কি আমি ধরতে পারি তাহলে?
দলের পরিবর্তন হয়, মানুষ নিজেদের ভুল ভাঙিয়ে বিভিন্ন দল থেকে অন্য দলে গিয়ে সেখানে গিয়ে তারা সেই তাদের ভালো লাগা বা তাদের আইডিওলজি সেটা সেখানে গিয়ে তারা ম্যাচ করে, বা হয়তো
আর যারা করতে পারে না তারা হয়তো পরবর্তীকালে বেরিয়েও যায়।
যারা করতে পারে না তারা বেরিয়ে যেতেই পারে, স্বাভাবিক, এটা প্রত্যেকের অধিকার রয়েছে। কিন্তু আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলে যাচ্ছি, যারা তৃণমূল কংগ্রেসের থেকে দুর্নীতি করেছে, যারা অন্যায় করেছে, যারা অত্যাচার করেছে মানুষের উপরে, যাদের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ রয়েছে, সেই সমস্ত নেতাদেরকে আমরা কখনোই ভারতীয় জনতা পার্টিতে আমরা জায়গা দেওয়ার পক্ষে নই। কিন্তু যারা কিছু ভালো মানুষ আছে, ভুল বুঝে সেই সংগঠনের সঙ্গে ছিল, অনেকেই ছিলেন, যদি সেখান থেকে বেরিয়ে এসে তারা ভারত ভারতীয় জনতা পার্টির আইডিওলজিকে আপন করে নিতে চায়, নিশ্চিতভাবে তাদের জন্য আমরা সবসময় স্বাগতম জানাবো।